সালামুকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চল আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে এগুলো যে কোনো পার্টি অকেশনের জন্য আপনি শাড়িগুলো নিতে পারবেন তবে যে কোনো ব্রাড লোকেশনের মধ্যে এই শাড়িগুলো পড়তে পারবেন সব এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি থাকবে আজকের ভিডিওটার মধ্যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এটার কালারটা দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণ দুবাই নেটের মধ্যে খুবই লাক্সারি একটা শাড়ি আর গডজেস কাজ করা ম্যাচিং সুদা কপার জন্য রিয়েল শার্কান্স এবং মিরোরে কাজ করা থাকে এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে যারা জিমিচু ফ্যাবিকের মধ্যে একটু এক্সক্লুসিভ পার্টিভার শাড়ি কালেকশন চান এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন এবং এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে দেখেন বটল গ্রিন কালার সম্পূর্ণ শাড়ি কিন্তু অনেক কাজ করা আর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা লেভেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন নুর ম্যানসনের চারতাল হচ্ছে পুনি এটা ডিপ জাম কালার ডিজাইনের একটা শাড়ি কপার জুরি কাজ করা যা রুসি জুরি এবং মিরোর দিয়ে কাজ করা থাকে সম্পূর্ণ বার্টার মধ্যে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজার প্যানেল পাবেন যেটা থ্রিক ফোনাতে কনভার্ট করতে পারবেন এটা লাইট লেমন কালার ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ এবং গ্রিয়ার সার্ড কেন্সটা অনেক কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা ব্রাইডাল লোকেশনের জন্য গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন চান আমাদের শোরুম কিন্তু ব্রাইডাল শাড়ি কালেকশনও থাকবে এটা হচ্ছে ডিপ জাম কালার সিকোয়েন্স আর হচ্ছে মিনাগারি সুতার কাজ করা থাকে শাড়ির মধ্যে অনেক সুন্দর এটার কালারটা দেখেন হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার এটার প্রাইজও এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজের যারা প্রাইসে যদি আমাদের একশো থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করি সাথে সাথে আপনাদেরকে বলে দিবি এটা কালারটা হচ্ছে বটল গ্রিন ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এটা ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ সম্পূর্ণ ফ্যাশনেবল একটা শাড়ি আর হচ্ছে এটা পারের প্যানেলের মধ্যে র্যাফেল কার ডিজাইন করা থাকে খুবই সুন্দর লাক্সারি একটা পাইপের শাড়ি ব্লাউজার প্যানেল থাকবে এক্সট্রাভাবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটাই কালারটা দেখেন হচ্ছে ল্যাভেন্ডার এক কালার জিমিটো ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ফেরগেন্স অনেক কাজ করা খুবই গডজেস লাক্সারি একটা শাড়ি এই টেপের আরো প্রচুর পরিমাণে লাক্সারি পেটিসেরি কালেকশন থাকবে আমাদের শোরুমে চার তলার প্রত্যেকটা শোরুমে আসলে কালেকশন যা আপনাদের জন্য কাছে জাম কালার কমেন্ট দেখেন এটা জাম কালার মাশাআল্লাহ কাজটা দেখেন আর ডিজাইনটা দেখেন সম্পূর্ণ সিকুইেন্সের কাজ করা আছে হ্যাঁ এগুলো এই যে স্টোরাস কিস্তনের থাকবে এর মধ্যে এটা অফহাইট কালার ম্যাচিং সুতার কাজ সিকুইেন্সের কাজ মিনা সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে একটু রেডিশ নরুম টাইপের একটা কালার নেট ফ্যাব্রিকের মধ্যে যারা এই টাইপের দুবাই নেটের শাড়ি যেন একটা গর্জিয়ার শাড়ি পরবেন লাক্সারি শাড়ি পড়বেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে তাহলে তাহলে বলবো অবশ্যই এই বিলো থেকে একটু শাড়ি কালেকশন করবেন হচ্ছে লাইক পেস্ট টাইপের একটা কালার স্তিক অংসের কালার এবং রিয়েল শাড়ি কালকে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা লাইক পেস্ট কালার এটা হচ্ছে লাইক পেস্ট কালার তো অবশ্যই দ্রুত চলে আসবেন সর্ব সবাই ভালো থাকবেন